আমাদের চরমোনাই মুজাহিদদের মধ্যে একদল দেখা যায় যে যাদের মধ্যে আল্লাহ পাক কিছু মহাব্বত দিছে, মহাব্বত দেওয়ার পরে সঠিক রাস্তা বাদ দিয়া বাইপাস রোডে হাঁটা শুরু করছে। তুই নিয়ামতের কদর করতে পারলি না গাধা। আল্লাহ নিয়ামত দান করছিল। অনেক মুজাহিদকে দেখছি আল্লাহ পাক অনেক নিয়ামত দান করছিল, কিন্তু এখন তাকাইয়া দেখতে আছে নিয়ামতকে আল্লাহ পাক জানি না কোন গুমরাহির কারণে ও নিয়ামত ছিনায় নিতে আছে। প্রথম মুজাহাদা করার কারণে তার মধ্যে মারেফত, মহাব্বত, এশক, জজবা ঠিকই আসছিল, কিন্তু কিসের জন্য কোন কারণে সবকিছু ধ্বংস করে ফেলাইতেছে। এখন আর সেই দিকে যায় না, সেই দিকে চলে না। এমনকি এমনও শুনছি কিছু চরমোনাই মুজাহিদরা বিভিন্ন জায়গায় গিয়ে রাত্রে অনুষ্ঠান করে, যার মধ্যে হারাম হারাম গান পর্যন্ত তারা সেখানে গায়, এরকম শোনা যায়। আল্লাহ মাফ করে দেব, তুমি নিয়ামতকে ধ্বংস করে ফেলছ, তুমি শেষ করে ফেলাইছ। আল্লাহ নিয়ামত দান করছিল, তুমি কত চেষ্টা সাধনা করার পরে যে নিয়ামত আল্লাহ তোমাকে দান করছে, সেই নিয়ামত তুমি নিজের হাতে পায়ের মধ্যে দলিত করতে আস। তোমার কত ত্যাগ, তুমি নামাজের মধ্যে ঠিক মতো পড়ছ, তোমার দেখো তো সেই আগে সেই হালাত আছে কিনা। চরমোনাই অনেক মুজাহিদ প্রথম যে অবস্থা ছিল ওখানে অবস্থা নাই। খাস করে ইসলামী আন্দোলনের উপরে জোর দেওয়ার পরে তরিকার অবস্থা কেরাসি একটা শেষের পথে। আমি জানি না আগামী 10, 15, 20 বছর কি হবে, এটা আমার জানা নেই, আমি জানি না। এমনকি হাজারো ইসলামী আন্দোলনের লোকেরা ধারণা করে জিকির আজকার আমাদের জন্য না। আজকে আমির মুজাহিদ পীর সাহেব হুজুর বয়ান করছেন ফজরের সময়, চমৎকার বয়ান করছেন। অধিকাংশ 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 ইসলামী আন্দোলনের লোকেরা এখন আর মাহফিলে যায় না, ওই মফস্বলের মাহফিলগুলো যায় না, এবং জিকির আজকার তো প্রশ্নই আসে না। আমার ধারণা ইসলামী আন্দোলন 80% যারা বেশি বেশি দায়িত্বশীল এদের চোখ পানি শেষ হয়ে গেছে। এটা আমার ধারণা, জানি না সত্য মিথ্যা, আমি জানি না, আমার ধারণা মিথ্যাও হতে পারে। 80% ইসলামী আন্দোলনের যারা ভালো ভালো দায়িত্বে আছে চোখের পানি শেষ, চোখের পানি নাই, জিকির শেষ, নফল ইবাদত শেষ। আমার নজরে দেখছি সেই মহাব্বত নাই। আগে দেখছি মুজাহিদরা এক এক জায়গায় মাহফিলে এক একজন মুজাহিদ এক এক এলাকাতে দাওয়াত দিয়া সবাইকে মাহফিলে নিয়ে আসতো। এখন একা কোনো রকম আসে, কোন লোক দাওয়াতও দেয় না। সে জজবা নাই তো, সে জজবা শেষ হয়ে গেছে, সে জজবা নাই।
এটা কি ইসলামী আন্দোলন? ইসলামী আন্দোলন করা হয়েছে তোমাকে হাকিকত থেকে দূরে রাখার জন্য। তুমি কোন দিকে যাইতেছো? ছাত্র আন্দোলন মনে করে এটা আমাদের কাজ না, যুব আন্দোলন কাজ করে তরিকা আমাদের কাজ না, শ্রমিক আন্দোলন মনে করে এটা আমাদের কাজ না। তাই মুজাহিদদের এটা কাজ হবে কেন? এদের ঠেকটা পড়ছে কিসে? এদের পাগড়ি আটকেছে কেন? এদের এই কাজটা হবে কেন? তাজকিয়া নফস কি শুধু যারা মুরিদ হবে তাদের? তা তুমি কি হইছো? তুমি মনে রাখিও, মূল যদি ধ্বংস হয়ে যায়, শাখা কোনোদিন টিকতে পারে না। এই কথা লিখিয়া রাখো, ভালো মতো লেখো। যেখান থেকে চরমোনাই শুরু, সেই মূল যদি নষ্ট করে ফেলো, এই শাখা টিকবে না। চরমোনাই মুজাহিদরা যুক্তির মাধ্যমে, বহুত বড় আইলেমের মাধ্যমে লোকদেরকে দাওয়াত দেয় নাই, মহাব্বত এবং এশকের মাধ্যমে মানুষকে দাওয়াত দিছে। আমার জানা মতে হাজারো গেটের দারোয়ান মালিককে দাওয়াত দেওয়ার কারণে দাওয়াত কবুল হয়ে গেছে। হাজারো ড্রাইভার মালিককে দাওয়াত দেওয়ার কারণে দাওয়াত কবুল হয়ে গেছে। আর তোমার মতো আমার মতো বহুত আলেমরাও দাওয়াত দেওয়ার কারণে কোনো দাওয়াত কবুল হয়নি।